সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখছেন যারা আজকে সমাজে কোটিপতি, তারা দিন যত যাচ্ছে ততই তারা আরও কোটিপতি থেকে আরও বিলিয়ন মিলিয়ন হয়ে যাচ্ছে, কিন্তু আর বাকি মানুষগুলা প্রতিনিয়ত পরিশ্রম করে মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করে তারা শুধু তাদের প্রতিদিনের জীবন জীবিকা নির্বাহ করতেছে। এটার রহস্য কোথায়? আমরা আমাদের লাইফস্টাইলের মধ্যে কিছু মারাত্মক সাতটা আমরা ভুল করার কারণে আমরা কখনো কোটিপতি হতে পারতেছি না বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারতেছি না। সেই ভুলগুলো নিয়েই আজকে ভিডিওটি তৈরি করছি। চলুন আমরা যে মারাত্মক যে ভুলগুলো করি তার মধ্যে এক নম্বর ভুল, আমাদের যখন ইনকাম বেড়ে যায় তখন আমরা খরচের পরিমাণটা আমরা বেড়ে দিই। এটা আমাদের জন্য একটা ভুল। কারণ হচ্ছে যে সে ধরেন আপনি প্রতি মাসে 25,000 টাকা আপনি ইনকাম করেন, তার মধ্যে আপনি 20,000 টাকা খরচ করেন, 5,000 টাকা আপনি সঞ্চয় হিসেবে রাখতেছেন ভবিষ্যতের জন্য। এখন হঠাৎ করে আপনার বেতন হয়ে গেল 30,000 টাকা। এখন আপনি কি করলেন, ওই 5,000 টাকায় আপনি রাখলেন আর আপনার 25,000 টাকা খরচ করে ফেললেন। অর্থাৎ আপনার 5,000 টাকা স্যালারি বাড়ার কারণে আপনার নিজের লাইফ স্টাইলে আপনার খরচটা আপনি বেড়ে ফেললেন। এটা ঠিক না। এটার কারণে আমরা আজকে কখনো টাকা পয়সা জমাতে পারতেছি না এবং আমরা ভবিষ্যতের জন্য আমাদের কোনো ফান্ড বড় হচ্ছে না এবং আমরা কোটিপতি হওয়ার আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে যে 5,000 টাকা আপনার বাড়তি ইনকাম হলো, আপনি এই বাড়তি 5,000 টাকা সহ আপনাকে সঞ্চয় করার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আপনি আপনার অবস্থান আপনি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো কারণে আপনি বোনাস পেতে পারেন, যে কোনো কারণে আপনার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হতে পারে, যে কোনো কারণে আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে, কিন্তু আপনার যে খরচটা এটাকে বাড়ানোর কোনো প্রয়োজনীয়তা মনে করবেন না। এটাকে আপনি একটা লিমিটেশনের ভিতরে রাখবেন, এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। দেখেন, আপনি যখন খরচ করবেন সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে প্রতিদিন যে খরচটা করতেছেন বা মাসিক যে খরচটা করতেছেন, এই খরচটা কি আপনার খুবই প্রয়োজন নাকি আপনার ইচ্ছা? কখনো ইচ্ছাকে কখনো কাজে লাগবেন না। আপনার প্রয়োজন যদি হয়ে থাকে তাহলে আপনি জিনিসটা কিনবেন, আর যদি আপনার প্রয়োজন না হয়, আমরা কিন্তু ইচ্ছার কারণে আমরা অনেক বেশি টাকা পয়সা নষ্ট করে ফেলতেছি, আমরা সঞ্চয় করতে পারতেছি না। দেখা যাচ্ছে মাস শেষ হওয়ার পূর্বেই আমরা অর্থনৈতিকভাবে ক্রাইসিসে পড়ে যাই, সঞ্চয় রাখা তো দূরের কথা। তাহলে আমরা যদি এভাবে চলতে থাকি তাহলে আমরা কখনো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী কখনো হতে পারবো না। অর্থাৎ এখন থেকে আপনার একটা সেট আপ করবেন যে আপনার স্যালারি বাড়বে, ইনকাম বাড়বে, কিন্তু আপনার খরচ আপনার কন্ট্রোল করতে হবে। খেয়ে দিয়ে যদি কোনো আমাদের টাকা পয়সা বেঁচে থাকে তাহলে আমরা সঞ্চয় করি, এটা আমাদের একটা ভুল। কখনো খাওয়া পড়ার পরে কখনো সঞ্চয় করবেন না। অর্থাৎ আগে আপনি কত টাকা সঞ্চয় রাখবেন একটা সিদ্ধান্ত নিছেন, আগে সঞ্চয় রাখবেন, তারপর বাকি যে টাকা থাকবে সেখান থেকে আপনার প্রয়োজন যেটা সেটা আপনি খরচ করবেন। তাহলে দেখবেন যে আপনার অতি সহজে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন এবং দেখবেন যে আপনি এভাবে এক বছর চলে দেখেন, তাহলে দেখবেন যে আপনার অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াইছে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। 2 নম্বর, ঋণ করে বা লোন করে কখনো ভোগ বিলাসিতা করবেন না। এটা কিন্তু আমরা করতেছি। আমার একটা মোবাইল প্রয়োজন আছে বা আমার একটা হুন্ডা কিনবো, একটা প্রাইভেট কার কিনবো, আমরা কি করি, আমরা লোন করে ফেলি। এই কাজটা কখনো করবেন না। যারা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আমি তাদের বই পড়ে আমি যেটা জানতে পারছি, বুঝতে পারছি, তারা কখনো লোন করে তারা ভোগ বিলাসিতার প্রয়োজন। আপনি যে জিনিসটা একটা গাড়ি কিনলেন, একটা মোবাইল কিনলেন, এটা কিন্তু আপনাকে ভবিষ্যতে কোনো ইনকাম দিবে না। এটা আপনার প্রয়োজনে কিনছেন বা সাধে শখে কিনছেন। তাহলে আপনি এটা যখন আপনি লোন করে কিনবেন তখন আপনার একটা মাথার মধ্যে একটা বোঝা আপনি নিয়ে নিলেন। তো সুতরাং আপনার যাই আছে তা দিয়ে আপনি আপনার আসবাবপত্র কিনেন। কখনো লোন করি কখনো পরিবারের আসবাবপত্র বা আপনার নিজের প্রয়োজনীয় একটা মোবাইল, একটা ঘড়ি, একটা শার্ট, একটা ফ্যান, একটা বা অনেক সময় কী করে এখন মানুষ বিদেশ পর্যন্ত ভ্রমণ করতে যায় তখন লোন করি করে। এসব কখনো করবেন না। এখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। শুধুমাত্র লোন করবেন কখন? লোন মানুষকে অবশ্যই করতে হবে। লোন করবেন, ওই লোনের টাকা দিয়ে যদি কোনো আপনার ফিউচারে যদি কোনো ব্রাইট হয়, ফিউচার যদি কোনো উন্নত হয়, যেমন বড় বড় যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক বা অর্থনৈতিকভাবে যারা আজকে স্বাবলম্বী, তারা সবসময় এই ব্যবসার প্রয়োজনে তারা লোন করত, সেই টাকা দিয়ে তারা তাদের পরিবার মেনটেন করতো, সঞ্চয় করতো, আরও ব্যবসা বৃদ্ধি করতো এবং লোন পরিশোধ করতো। তো সুতরাং কখনো ভোগ বিলাসিতার জন্য কখনো লোন করবেন না। 3 নাম্বার, একটি ইনকামের উপরে কখনো নির্ভরশীল হবেন না। একটি ইনকামের উপরে নির্ভরশীল হলে আপনার জীবন কখনো উন্নতি করতে পারবেন না। সে ধরেন আপনি একটা চাকরি করতেছেন, 20,000 টাকা বা 50,000 টাকা একটা চাকরি করতেছেন, কোনো কারণে আপনি সেখানে অসুস্থ হয়ে গেলেন বা অ্যাক্সিডেন্ট হলেন, তাহলে আপনার পরিবারটা কীভাবে চলবে? এমন একটা স্কেল আপনার কর্মের পাশাপাশি তৈরি করুন, আপনি অসুস্থ হলেও যেহেতু ওই স্কেল থেকে ওই জায়গা থেকে যেহেতু আপনার একটা ইনকাম আসে, ওরকম একটা, সেটা অনলাইন হইতে পারে, যে কোনো আপনি ইউটিউবে সার্চ করে দেখেন, আপনার একটা বেসিক একটা ইনকাম আপনি তৈরি করুন। কখনো যারা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত তারা কখনো একটা ইনকামের উপরে তারা কখনো নির্ভর হতো না। একটা ইনকামের উপরে নির্ভরশীল হওয়া মানে নিজেকে তার ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া। অর্থাৎ আপনি যাই করেন, যদি ব্যবসা করেন তাহলে অন্য একটা সাইড কিছু একটা করার চিন্তা করেন, যদি চাকরি বাকরি করেন তাহলে অন্য একটা বিজনেস বা ছোটোখাটো যে কোনো একটা বিষয় সাথে আপনি ইনভলভ হয়ে যান, তাহলে আপনার জীবনটা সুন্দর করতে পারবেন। 4 নাম্বার, খুব ইম্পর্টেন্ট, কখনো আপনার ভবিষ্যতের পরিকল্পনা সংক্রান্ত বিষয় মানে আপনি ভবিষ্যতে কী করতে চাচ্ছেন, যতক্ষণ অবধি পর্যন্ত সাকসেস না হবেন ততক্ষণ অবধি পর্যন্ত কাউকে বলবেন না। সব করেই হোক বা কেউ আপনাকে সে শুনে খুশি হবে বা কোনো কারণে কারোর সাথে কখনো ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে আলাপ করবেন না। এটা করলে কি হবে? এতে আপনার ক্ষতি হবে। এই স্বার্থপর দুনিয়া কখনো চায় না যে আপনি উন্নতি করেন। আপনি আপনার পরিকল্পনার কথা শুনে সে ভিতরে ভিতরে জ্বলবে, আপনাকে সে ডিমোটিভেট করার জন্য চেষ্টা করবে এবং আপনাকে নিরুৎসাহিত করার জন্য চেষ্টা করবে। সো কখনো ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে কাউকে কখনো বলবেন না। 5 নাম্বার, কখনো সময় নষ্ট করবেন না এবং দেরি করি কখনো কোনো কাজ করবেন না। যে ঠিক আছে আজকে না কালকে করবো, না ঠিক আছে সব কিছু ঠিকঠাক করি, আরও একটু মজবুত হোক, সব কিছু মিলিয়ে তারপর দেয় কাজ শুরু করবো, নো, এরকম কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকের কাজ আপনি আজকে শুরু করে দিবেন, আজকের কাজ আজকে শেষ করবেন। এরকম মেন্টালিটি যখন আপনার ভিতরে তৈরি হবে তাহলে আপনি আপনার জীবনে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। 6 নাম্বার, ভুল সঙ্গ আপনাকে ত্যাগ করতে হবে। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা কি করি, আমরা কিছু ভুল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকার কারণে আমরা আমাদের লাইফে কখনো আমরা প্রতিষ্ঠিত হতে পারতেছি না। দেখা যাচ্ছে হয়তো আপনি আমাকে বলতে পারেন যে আমার আগে থেকে আমার অনেক বন্ধু বান্ধব আছে। ঠিক আছে, আপনি কাউকে বাদ দেওয়ার প্রয়োজন নেই, শুধু আপনি এটাকে বিচার বিশ্লেষণ করবেন। সেটা হলো আপনার জীবনের ভবিষ্যতের পরিকল্পনার মধ্যে কেউ যদি বাধা হয়ে যায়, সেটা যেই হোক, তাকে আপনি তার সাথে আপনি সময় কমিয়ে দিবেন, তার থেকে আপনি দূরত্বতা বজায় রাখবেন। যদি আপনি তার থেকে দূরত্বতা বজায় না রাখেন তাহলে আপনাকে সে আপনার কাজের মধ্যে ডিমোটিভেট করে ফেলবে। 7 নম্বর এবং সর্বশেষ, নিজের নিয়ন্ত্রণ কখনো অন্যের উপরে কখনো হাত তুলে দিবেন না। ঠিক আছে, আপনি অন্যের সাথে পরামর্শ করবেন, 10 জনের সাথে পরামর্শ করবেন, বেলা শেষে সিদ্ধান্ত নেবেন আপনি নিজে একা। ওই সিদ্ধান্তক্রমে যদি আপনি হেরে যান তাহলে আপনি সেখান থেকে কিছু শিখবেন, আর যদি জিতে যান তাহলে নিজের আরও আপনার জীবনে আরও নতুন নতুন দিগন্ত আপনার খুলে যাবে। কিন্তু আপনি যদি মানুষের থেকে পরামর্শ নিয়ে সেভাবে যদি আপনি কাজটাকে পরিচালনা করেন তাহলে সেখানে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা আপনার নিজ থেকে খুব 100% একনিষ্ঠভাবে আপনি করার জন্য খুব উত্তেজিত অবস্থায় আপনি সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আপনি যখন অন্য মানুষের কাছে গিয়ে পরামর্শ চাইতে যাবেন সে তার মতো করে পরামর্শ দিব, তার ভাবনা অনুযায়ী সে পরামর্শ দিব। আপনার ভাবনা, আপনার আবেগ, আপনার অনুভূতি সে মূল্যায়ন করে সে কখনো আপনাকে পরামর্শ দিবে না, তার মতো করে সে পরামর্শ দিবে। এতে করে আপনার ক্ষতি হতে পারে। অন্যের উপরে নির্ভরশীল হয়ে ইতিহাস সাক্ষী, আজকে অনেক মানুষ ব্যবসা বাণিজ্য লস খেয়েছে, পারিবারিকভাবে দেউলি হয়ে গেছে। কারণ এই স্বার্থপর দুনিয়া, তারা আপনাকে এমনভাবে পরামর্শ দিবে আপনি বুঝতেও পারবেন না। যে পরামর্শ আপনি মনে করবেন যে না, এটাই মনে হয় সঠিক, এটাই মনে হয় রাইট, দেখা যাচ্ছে আপনি সেই মতো করে চলে আপনার জীবন বরবাদ করে ফেলতেছেন। তো অন্যের উপরে কখনো নিজের বিবেক কখনো ছেড়ে দিবেন না, নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে কন্ট্রোল করবেন, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।